হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমরা DLS এর নতুন একটা আপডেট আসবে, বেশি একটা দেরি নেই, মানে নতুন একটা আপডেট যে আসবে এই আপডেটটা বেশি একটা দেরি নেই। তো তোমরা অনেকেই জানতে চাইছিলা যে ভাই আমাদের নতুন এই আপডেটের ভিতরে আমাদের নতুন কিছু অ্যাড করবে কিনা। তাছাড়া তোমরা অনেকেই DLS সম্পর্কে অনেকটা ভুল জানতাছো, মানে DLS যেটা করে বা না করে তোমরা অনেকটা ভুল জানো। তো এই ডাউটটা তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করবো। তো সবকিছু মিলিয়ে কিন্তু আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো একটা সেকেন্ডও কিন্তু তোমরা স্কিপ করে দেখবা না। তো আশা করতে পারতাছি আজকের এই ভিডিওটা দেখার পরে তোমরা DLS সম্পর্কে অনেকটা ভুল ধারণাটা ভেঙে যাবে। তাছাড়া নতুন গেমে আপডেট আসলে কি কি জিনিস অ্যাড করা হবে বা কি কি জিনিস আমাদের গেম থেকে চলে যাবে সেটা বলার চেষ্টা করবো। আমি এসেছি তোমাদের সঙ্গে হাসান, তোমরা দেখতেছো হাসান ইউটিউব চ্যানেল। তো যারা DLS গেমটাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সো ফার্স্ট অফ অল যে কথাটা বলবো সেটা হলো, তোমরা অনেকেই জানো যে নতুন নতুন আমাদের গেম আপডেট আসলে কিন্তু তারপরে নতুন কিছু অ্যাড করা হয় গেমের ভিতরে। সো তোমাদের এই ডাউটটা আমরা একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি আগে। মানে তোমাদের প্রথম যে ডাউটটা থাকে সেটা হলো, তোমরা হয়তো অনেকেই জানো যে আমাদের DLS যখন আপডেট আসে এই আপডেটের পরে কিন্তু গেমে নতুন কিছু অ্যাড করে বা নতুন কিছু চলে যায়। তোমরা হয়তো এতদিন এইটাই জানতে পারতেছিলে। তো আজকে তোমাদেরকে আমরা এটা বলার চেষ্টা করবো যে এটা একদমই মিথ্যা কথা। তোমরা অনেকেই বলতেছিলে যে ভাই নতুন যখন আপডেট আসবে গেমে, মানে যখন নতুন আমাদের আপডেট দেবে DLS, ওই আপডেটের পরে হয়তো বা গেম থেকে নতুন কিছু চলে যাবে বা নতুন কিছু আসবে। সো এইটা একদমই রং। সো এটা কিন্তু তোমাদের অনেকটা ভুল ধারণা। গেম যতই আপডেট আসুক আর না আসুক, তাছাড়া কিন্তু তারা নতুন নতুন কিছু অ্যাড করবে বা নতুন কিছু কিছু দিয়ে যাবে। আমি আবার বলতাছি, মানে তোমাদেরকে একটু সহজভাবে বলি, যদি আমাদের গেম আপডেট আসে তো তাহলে তো অ্যাড করবে করবে, তাছাড়া যদি গেমের ভিতরে আপডেট না আসে তাহলে কিন্তু তারা সেই জিনিসটাকে অ্যাড করার চেষ্টা করবে। মানে আমাদের DLS গেমটা যদি কোনো রকম আপডেট নাও দেয় তারপরে কিন্তু তারা নতুন নতুন কিছু অ্যাড করার চেষ্টা করে। সো এটা একটা পুরো তোমাদেরকে আমি দেখাইতেছি। সো এখন স্ক্রিনশট একটা দেখতে পারতাছো, এখানে কিন্তু আমাদের প্লেয়ার রেটিং গুলো একটু ভালো করে খেয়াল করে দেখো। তো বর্তমান কিন্তু আমাদের DLS কোন রকম ভাবে আপডেট আসে নাই। তোমরা হয়তো বা এবার আমার কথাটা বুঝতে পারতেছো, বর্তমান কিন্তু আমাদের DLS কোন রকম ভাবে আপডেট আসে নাই। তাছাড়া কিন্তু বর্তমান আমাদের প্লেয়ার রেটিং গুলো দেখো 87। তোমরা বুঝতে পারতেছো যে আমাদের গেমে নতুন কিছু আসুক আর না আসুক, তাছাড়াই কিন্তু আমাদের গেমে নতুন নতুন কিছু অ্যাড করা হয় বা নতুন নতুন কিছু নিয়ে যাওয়া হয়, মানে রিমুভ করে দেওয়া হয়। মানে আপডেট তারা দিক আর না দিক, তাছাড়া কিন্তু তারা গেমের ভিতরে অনেক কিছু চেঞ্জ করে দেয়। তো তোমাদের মূলত এই ডাউটটা ক্লিয়ার করতে পারছি। এবার আসি আমাদের গেমের নতুন কি কি ফিচার অ্যাড করা হতে পারে এটা নিয়ে। তো তোমরা অনেকেই জানো যে বর্তমানে কিন্তু আমাদের DLS গেমের ভিতরে ইন্টারন্যাশনাল যে কাপটা আছে, মানে ওয়ার্ল্ড কাপটা কিন্তু বেশি একটা খেলা যায় না, বা আমাদের ইন্টারন্যাশনাল যে কাপটা আছে এটা কিন্তু একদম রিয়েলি ভাবে দেখায় না। মানে তোমরা এটা অনেকটা চিন্তার ভিতরে আছে যে ভাই আমাদের এই আপডেট আসলে কি এটা কি নতুন করে অ্যাড করা হবে কিনা। তো প্রত্যেকটা গেম যেমন ই ফুটবল ফিফার ভিতরে কিন্তু এই জিনিসটা আমাদের অলরেডি অ্যাড করা আছে। তো তোমরা অনেকেই জানো বর্তমানে কিন্তু আমাদের এই DLS গেমটা কিন্তু অনেক গেম থেকে কিন্তু নিয়ে নিয়ে তারা কিন্তু আপডেট করতেছে, মানে অনেক গেম থেকে তারা কিন্তু আইডিয়া নিয়ে এগুলো কিন্তু এই গেমটাকে অনেকটা বড় করার চেষ্টা করতেছে, মানে অন্য গেম থেকে আইডিয়া নিয়ে তারা বড় করার চেষ্টা করতেছে। সো এখন যেহেতু তারা অন্য গেম থেকে আইডিয়াগুলো নিতেছে, তো আমরা এই জন্য আশা করতেছি হয়তো বা অন্য গেমের ভিতরে যেমন ইন্টারন্যাশনাল কাপটা আছে, মানে ওয়ার্ল্ড কাপটা আছে যেটা ভালো মতন দেখা যায়, সেরকম একটা ম্যাচ দেওয়ার চেষ্টা করবে। মানে তারা নিজস্বভাবে কিন্তু একটা ইন্টারন্যাশনাল কাপ তৈরি করবে, যেটার মাধ্যমে কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপটা খেলতে পারবো খুব সহজে, বা ইন্টারন্যাশনাল কাপটা যেটা আছে এটা অনেক সহজেই খেলতে পারবো। ওকে, সো অলরাইট, সো তোমরা সবাই জানো যে বর্তমানে কিন্তু আমাদের এই অন্য অন্য গেম যেমন ই ফুটবল ফিফার ভিতরে কিন্তু ই ফুটবল ফিফার ভিতরে কিন্তু আমাদের ভ্যালেন্টিয়ারটা অ্যাড করা হয়েছে। সো আমরা এই জন্য আশা করতেছি, যেহেতু অন্য গেম থেকে আমাদের এই ডিএলএস গেমটা আইডিয়া নিয়ে নিয়ে একটু বড় করতেছে, তো আমরা এই জন্য একটা আশা রাখতেছি হয়তো আমাদের গেমের ভিতরে নতুন যখন আপডেট আসবে এই ভ্যালেন্টিয়ারটা হয়তো আমাদের গেমের ভিতরে অ্যাড করা হতে পারে। হ্যাঁ গাইস, তোমরা ঠিক শুনতেছো, হয়তো আমাদের এই ডিএলএস গেমের ভিতরে কিন্তু এই ভ্যালেন্টিয়ার ইভেন্ট অ্যাড করা হতে পারে। সো এটা অনেকটা চান্স আছে, যদি এই ভ্যালেন্টিয়ার ইভেন্ট আমাদের গেমের ভিতরে অ্যাড করা হয় তাহলে তো অনেকটা ভালো হবে। সো এই জন্য বলতাছি, যারা যারা এই ডিএলএস গেমটাকে অনেকটা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবা যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। আজকে ভিডিও যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো তাদের জন্য অনেকটা অনেকটা সুখবর আছে। আমরা কিন্তু ডিএলএস গেমের ভিতরে কিন্তু একটা গিভওয়ের আয়োজন করতে চলেছি। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতেছো, আমরা কিন্তু ডিএলএস গেমের ভিতরে একটা গিভওয়ের আয়োজন করবো। তো যারা যারা এই গিফটটা পেতে চাও তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দাও প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। তো এই গিভওয়ে নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা পরবর্তী ভিডিওর ভিতরে। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা।